আমরা সবাই গোসল করি, তবে গোসল করার ক্ষেত্রে আমাদের থেকে মারাত্মক মারাত্মক কিছু ভুল হয়ে যায়। যেমন এক, ফরজ গোসল করার সময় বীর্য ও নাফাকি লাগা কাপড় নিয়ে, নাফাক কাপড় নিয়ে আমরা গোসল করি। নাফাক কাপড় খুলে অন্য পবিত্র পাক কাপড় পরিধান করে গোসল করা এটি উত্তম রুচির লক্ষণ। যদি নাফাক কাপড় পরিধান করে গোসল করতেই হয় তাহলে প্রথমে কাপড় থেকে নাফাকি দূর করব, এরপর গোসল করব। নাফাক কাপড় নিয়ে গোসল করা মোটেই ঠিক নয়। এতে অনেক সময় গোসলের পরও নাফাকের কিছু অংশ কাপড়ে লেগে থাকে এবং কাপড় থেকে শরীরে লেগে যায়। দুই, আমরা ভালোভাবে কুলি করি না এবং নাকে পানি দিই না, অথচ ভালোভাবে গটগড়ার সাথে কুলি করা ও নাকের নরম জায়গা পানি পৌঁছানো এটি ফরজ গোসলের বিধান। ফরজ গোসলে কুলি করতে বা নাকে পানি দিতে ভুলে গেলে স্মরণ হওয়ার পর নাকে পানি দিলে এবং কুলি করে নিলেই চলবে, নতুন করে গোসল করতে হবে না। আমরা একটি হাদিস দেখি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিসে এসেছে, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করলো যে এক ব্যক্তি ফরজ গোসল করেছে কিন্তু তার কোনো একটি অঙ্গে পানি পৌঁছেনি, তখন তার করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ওই অঙ্গটি ধুয়ে নিয়ে নামাজ পড়বে। আল মুআজামুল কবির লিত্তাবরানি দশ নং খণ্ড দুইশত একত্রিশ নং পৃষ্ঠা এবং মাজমাউজ জাওয়ায়েদ এক নং খণ্ড ছয়শত নয় নং পৃষ্ঠা। গোসলের সময় পুরো শরীর, পূর্ণ শরীর ভালোভাবে পানি পৌঁছানোর সময় নাক ও মুখের ভিতরে যদি পানি পৌঁছে তাহলে ফরজ গোসল হয়ে যাবে, নতুবা হবে না। মুখ ও নাকের গভীরে পানি পৌঁছানো এটি ফরজ নয়, বরং সুন্নত। তবে মুখে পানি পৌঁছানো এবং নাকে পানি পৌঁছানো এটি ফরজ, গভীরে পৌঁছানো এটি সুন্নত। দেখতে পারেন বাদাউস সানাই এক নং খণ্ড একশত বারো নং পৃষ্ঠা এবং ফতুয়ায়ে তাতারখানিয়া এক নং খণ্ড দুইশত ছিয়াত্তর নং পৃষ্ঠা। কিন্তু রোজা রাখা অবস্থায় গলা ও নাকের ভিতরে পানি প্রবেশ করার দ্বারা রোজা ভঙ্গের সম্ভাবনা রয়েছে, তাই রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার সময় গটগড়া এবং নাকের গভীরে পানি পৌঁছানোর চেষ্টা করা থেকে বিরত থাকা উচিত। দেখতে পারেন রদ্দুল মুখতার এক নং খণ্ড দুইশত চুরাশি নং পৃষ্ঠা এবং এক নং খণ্ড দুইশত সাঁইত্রিশ নং পৃষ্ঠা। ফরজ গোসল করার সুন্নত তরিকা হলো সর্বপ্রথম দুই হাত কবজি পর্যন্ত ধোবে, অতঃপর শরীর ও কাপড়ের যে স্থানে নাপাকি লেগেছে তা ভালোভাবে ধৌত করবে এবং নামাজের অজু যেভাবে করে সেভাবে অজু করবে। মাথায় তিন কোষ এবং ডান কাঁধে তিন কোষ ও বাম কাঁধে তিন কোষ পানি দিবে, অতঃপর পুরো শরীর ভালোভাবে ধৌত করবে, গোসল করবে। দেখতে পারেন জামিউ তিরমিজি হাদিস নং একশত চার।